বলে সিংহের রাজত্বই মানায় সিংহ ঘুমায় গেছে মানিয়ে এই নাই যে শিকার করা বুইলা গেছে আমলিক সেই ঘুমন্ত সিংহ জাগ্রত করলেই মহাবিপদ এক এগারো নাম্বার সিগন্যাল চলবো পুরাই রেড অ্যালার্ট সবাই সবার জায়গা থেকে প্রস্তুত হও আরেকটা যুদ্ধ করা লাগবে ওইটা হবে বাসা মরার যুদ্ধ ওইটা হবে নিজের অস্তিত্ব সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার যুদ্ধ একাত্তরে হারজে হাতিয়ার গর্জে উঠুক আরেকবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু খুব শীঘ্রই ইমার্জেন্সি গভর্নমেন্ট আসতেছে মানে জরুরি সরকার সেই সরকার ইউনুসকে সরিয়ে ক্ষমতা নিয়ে নিবে এবং তারাই একটি নির্বাচনের আয়োজন করবে এবং সেই সরকার এই ইউনুসের মতো হাসিনার উপরে এত কঠোর হবে না সেই সরকার হাসিনাকে আবার ফিরিয়ে আনবে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করবো আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অঙ্গীকার পুনঃপ্রতিষ্ঠিত করবো এবং বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আমরা যে কোনো মূল্যেই দখলদার শক্তির বিদায় নিশ্চিত করবো বাংলাদেশের জনগণকে বিজয়ী করার জন্য এবং ক্ষমতা যতই অন্ধ হোক জনতার জাগরণের প্রলয় কখনো বন্ধ হবে না বাংলাদেশের জনগণ হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আওয়ামী লীগের দেশে ফিরে আসার হালকা সম্ভাবনাও যখন দেখা দেবে আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনী সবাই একযোগে তৎপর হবে একে একে সব ষড়যন্ত্রকারীকে আটক করবে পালাবার সুযোগও তারা পাবে না তখন ভাই ঝোর কোনো কিছু হয় না এই বাংলাদেশে মানুষের কথা বললাম লেখা রাখেন আজকে কয় তারিখ অগাস্ট মাসের কয় তারিখে ভিডিওটা আমি করতেছি ত্রিশ তারিখ মাসে ত্রিশ যে আমেরিকার সময় সকাল দশটা বাজে ভিডিওটা আমি করতেছি আপনার কাগজে কলমে লিখে রাখেন যদি এই অবস্থা চলতে থাকে এই ধরনের যদি দেশ চলতে থাকে চুরি লুটপাট হাহাকার বুঝছেন বিশৃঙ্খলা আইন শৃঙ্খলা চরম অবনতি বিধ্বস্ত অবস্থা এইভাবে যদি চলতে থাকে এই বাংলাদেশের মানুষকে পায়ে ধরে গিয়া পায়ে ধরে গিয়া নয়াদিল্লি থেকে পায়ে ধরে গিয়া এই আপাকে নিয়ে আসবে যদি আপাতত দিন পর্যন্ত বেঁচে থাকে এই বইলার এখন কাউ লেখ থাকে শক দিন যতই যাচ্ছে আওয়ামী লীগের সাহস আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজধানী সহ বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে প্রকাশ্যে তারা মিছিল চালিয়ে যাচ্ছে এই মিছিলগুলো অনেকেই বলতেছে বোয়া প্রতারণা অনেক আগের ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বড় বড় গণমাধ্যম তারা কিন্তু সেই নিউজগুলো প্রচার করেছে তো প্রকাশ্যে আওয়ামী লীগ এইভাবে মিছিল করতেছে দিন যতই যাচ্ছে আওয়ামী লীগের জনমত আরও বেড়েই যাচ্ছে খুব শীঘ্রই নাকি ঢুকে পড়বে বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে শেখ হাসিনা তো চলুন বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নাটেনের শেষ মন্ত্রী দেখার বিনীতভাবে অনুরোধ করছি তখন ভাই ঝোর করে কোনো কিছু হয় না এই বাংলাদেশে মানুষের কথা বললাম লেখা রাখেন আজকে কয় তারিখ অগাস্ট মাসের কয় তারিখে ভিডিওটা আমি করতেছি ত্রিশ তারিখে নাকি অগাস্ট মাসের ত্রিশ তারিখে এই যে আমেরিকার সময় সকাল দশটা বাজে ভিডিওটা আমি করতেছি আপনার কাগজে কলমে লিখে রাখেন যদি এই অবস্থা চলতে থাকে এই ধরনের উশৃঙ্খলভাবে যদি দেশ চলতে থাকে চুরি বদমাশি লুটপাট হাহাকার বুঝছেন বিশৃঙ্খলা শৃঙ্খলার চরম অবনতি বিধ্বস্ত অবস্থা এইভাবে যদি চলতে থাকে এই বাংলাদেশের মানুষকে পায়ে ধরে গিয়া পায়ে ধরে গিয়া নয়াদিল্লি থেকে পায়ে ধরে গিয়া এই আপাকে নিয়ে আসবে যদি আপাতত দিন পর্যন্ত বেঁচে থাকে এই বইলার এখন কাউ দিলেই থাকে বুঝছেন তো যাই হোক হাসানাত আবদুল্লাহ সাহেব তো এগুলোই লিখছে আর কি তো জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য তো করেন জাতীয় পার্টি নিষিদ্ধ জাতীয় পার্টি নিষিদ্ধ করলেন কি করলি বা কি বুঝছেন আপনারা আপনারাই থাকবেন করেন নির্বাচন করেন আসেন দেশ চালান ভালো দোয়া করি আপনাদের জন্য আসেন আসেন দেশ চালান আল্লাহ আপনাদের উপর রহমত দান করুক সৎভাবে নিয়োগটা ঠিক রেখেন দেশ চালান ভয় কোনো কিছু নয় আমি লিখে আসবে না আপনারা যতদিন পর্যন্ত ভালো থাকবেন সভ্য এবং সুন্দরভাবে দেশ চালাবেন ভয়ের কোনো কারণে নেই মানুষ বাংলাদেশের মানুষ মানে এমনিতে আসতে দেবেন আর আওয়ামী আসতে পারবে না কারণ আওয়ামী ভুলে যাবে আপনাদের ভালোবাসা এবং আপনাদের ভালো কাজকর্ম দেখা কিন্তু আপনারা যতদিন যতদিন পর্যন্ত বদমাইশি করতে থাকবেন আর রেকর্ড পর এক রেকর্ড করে যেতে থাকবেন চুরি বদমাইশে তখন ভাই আপা ইজ কামিং ব্যাক আপা উইল কাম ব্যাক আপা উইল কাম ব্যাক দেন কি বল রাব্বা রাব্বা জাতীয় পার্টি নিষিদ্ধ করে হ্যারে নিষিদ্ধ করে হ্যারে নিষিদ্ধ করে বলছেন কোনো কাম হবে না কোনো কাম হবে না আপা ঠিকই আসবে একেবারে রব্বা রব্বা করে দিয়ে বলছেন নৌকা গেছে যে পথে জাতীয় পার্টি যাবে সেই পথে নৌকা গেছে যে পথে যা মানে কি জাতীয় পার্টি যাবে সেই পথে তো এই স্লোগান গতকাল থেকে ঢাকা শহরের আশেপাশে নানান জায়গায় মানুষ চিলাচিলি করতেছে ছটিকা মিছিল বের করতেছে ইভেন শুধু তাই না বাংলাদেশের বিভিন্ন জেলাতে যেখানে জাতীয় পার্টির অফিস ছিল তো দেখলাম সেখানে তার অগ্নিসংযোগ মানে জ্বালাও ফুরাও অফিস পুরে টুরে দেওয়া ব্যানার ট্যানার নামানো সেখানে আবার দেখলাম আমাদের এরশাদ চাচার ছবিও তো এরশাদ চাচার ছবি যখন নামে তারা ছিল এবং মানে পাও দিয়া ঠ্যাং দিয়ে আর কি ছিল তো তারপরে আবার তার ছবিতে আগুন লাগাচ্ছিল মানে ওই পোস্টার টোস্টার আগুন লাগাচ্ছিল মানে লাগান জাতীয় পার্টির পোস্টার লাগান কিন্তু এই এরশাদ চাচার প্রতি আমার একটা সিম্প্যাথি আছে বুঝছেন জানিন না আসলে কী জানা কারণ এরশাদ চাচা যে আমলে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন সে আমলে আমি অনেক ছোট বুঝছেন আমার ভোটের বয়স হয়নি অনেক ছোট ছিলাম তো যতদূর শুনছি যতদূর দেখি বা যতদূর বুঝি সেই সেই সময়টা কেন জানি ভালোই ছিল বর্তমান সময়ের তুলনায় তো যার ফলে এই চাচা যত অপরাধ করুক এই চাচা তো তার প্রতি একটা সফট অর্ডার রয়েই গিয়েছে তো যখন দেখলাম তার ছবিকে আপনারা পাড়াচ্ছেন আগুনে পড়াইতে আসেন একটু খারাপই লাগলো তো যাই হোক আজকের ভিডিও যে মূল প্রসঙ্গ সেটা হলো জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য এখন তো দেখলাম সরকার থেকে নিয়ে শুরু করে ছোট বড় অনেক দল আছে তো তারা একই কথা বলতেছে যে আমলিকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টিকে ওইভাবে নিষিদ্ধ করতে হবে তো কেন নিষিদ্ধ করতে হবে মূল সমস্যাটা যেখানে হয়েছে গিয়ে সেখানে হইলো এই এনসিপি পার্টির যে সিপাহ এনসিপি পার্টি যে সিপাহ সালার বলতে পারেন বাংলাদেশের পরবর্তী যদি এনসিপি কোনো কারণে ক্ষমতায় আসে তাহলে এই হাসনাত আবদুল্লাহ সমত বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে যদি প্রধানমন্ত্রীর পদে যদি ধাক্কাধাক্কিতে না টিকে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী হুম তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আর মানে প্রধানমন্ত্রীর পর কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর পদটা কিন্তু সবচেয়ে তো প্রতাপশালী সবচেয়ে প্রতাপশালী তো স্বরাষ্ট্রমন্ত্রীর পদেও যদি ধাক্কাধাক্কিতে না টিকতে পারে তাহলে কি তারপরে তারপরে পজিশন কি তাহলে মানে নৌকা মন্ত্রী নাকি ওই যে মন্ত্রী ছিল একটা মানে তারপরে নৌকা মন্ত্রী হলে হতেও পারে তো হাসনাত আবদুল্লা সাহেব একটা পোস্ট দিয়েছেন এখন আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি তার এক্স্যাক্টলি একুশ ঘন্টা আগে তো সে সেখানে লিখেছেন শুরুটা হয়েছিল রিফাইন্ড আমরিক পরিকল্পনা দিয়ে যে পরিকল্পনা আমি এগারো মার্চ প্রকাশ করে দিই অর্থাৎ আওয়ামী ইজ কামিং ব্যাক এবং তার একটা প্ল্যান করছে সে প্ল্যান কেমনি কিভাবে কি করছে তা তো আমি যাই এগুলো সরাসরি সে বলেনি সে বলছে এগারোই মাস সেটা প্রকাশ করে দিছে হাসনাত আবদুল্লাহ সেটা প্রকাশ করে দিছে যে হে হে সবাই সাবধান হও হে হে সবাই সাবধান হও আপা ইস কামিং ব্যাক আর আপা যদি কামিং ব্যাক করে হাম তো লাট গায়া লুট গায়া হাম জব হাম হাম সব জো হে হাম হে লাট গায়া লুট গায়া বুঝছেন যদি আপা ব্যাক করে রাব্বা রাব্বা করে দেবো আমি বলি না আপা ব্যাক করলে রাব্বা রাব্বা কইরা দেবো আপা এগুলি সহ্য করবে না বুঝছেন আপা এগুলো সহ্য করবে না তো সে কি করছে যে আপা আসার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা বলে সে ফাস করে দিছে এগ্রি মার্চ কিভাবে ফাঁস করেছে আমরা জানি না এটা আপনার হাসনাদ আবদুল্লাহকে জিজ্ঞেস করেন তো সে মানে প্রকাশ করে দিছে প্রকাশ করার পর সেই প্ল্যানটাও নষ্ট হয়ে গেছে আমলি আমলিগ ইজ কামিং ব্যাক দিস প্ল্যান হ্যাজ বিন কি হ্যাজ বিন ফেইল্ড এটা ফেলড হয়ে গেছে আমি আসতে পারেনি সে বলছে এটা ফেল করে দিছে তারপরে সেই একই গ্রুপ মানে এখন কোন গ্রুপের কথা বলছে কে জানে সে একই গ্রুপ এবার আমলিক পুনর্বাসনের জন্য বেছে নিয়েছে জাতীয় পার্টিকে তো আমলিকে আমলিগের ফিরে আসার জন্য এখন তারা বেছে নিয়েছে জাতীয় পার্টিকে আচ্ছা একটা সত্যি কথা বলেন তো এই জুলাই বিপ্লবের পর আমলিগে যে আসার কথাটা আমরা শুনতেছি আমলিগে তিন মাসও যায় 90 দিনও জানি বুঝছেন আগস্ট মাসের আন্দোলনে নব্বই দিনও যায়নি তিন মাসের মধ্যেই কিন্তু সবে বলা বলা বলি শুরু করছে তো যেভাবে ইউনুন সরকার একের পর এক ফেল মারতেছে যেভাবে ইউনুন সরকার একের পর এক ফেল মারতেছে কোন দিন জানে আওয়ামীগে আইসা পড়ে কোন দিন জানে আওয়ামীগে ইভেন আপার নিজেও বলছে আপা যে কোনো সময় বর্ডার ওই পারে আসে বেশি দূর এনে টুস করে ঢুকেও যাবে শুনছেন তো আপনি এগুলো তো এখন খেয়াল করে দেন যে তিন মাস পর থেকে কিন্তু এটা আলোচনা শুরু হয়ে গেছে তো এখন আমলিক আসার জন্য যে বিভিন্ন লোকের উপর বলে ভর করতেছে তো এর আগে কার উপরে ভর করছে যেটা সে একড়ি মাছে ফাঁস করে দিয়েছে সেটা আমি জানি না তো এখন বলে ভর করছে হল জাতীয় পার্টির উপর এবং জাতীয় পার্টির উপর ভর করে আমূলিক আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে এখন আমার কথা হলো ভাই সত্যি গের বুকে হাত দিয়ে বলেন তো গত বছর জুলাই আগস্টের বিপ্লবের পর যখন সম্মানিত দর্শক মূল্যী আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম